তোর কি প্রশ্ন আছে? তুই হলো ওনাকে বারিক ডিসির সম্বন্ধে জিজ্ঞেস কর যে আপনাদের এলাকার একটা ডিসি সাহেব আসছে সামনে,
আচ্ছা, একটু পরে ওটা আর একদিন। আহ ভালো আছেন না?
মামা ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
আলহামদুলিল্লাহ, বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আহ আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ শাহাদুল ইসলাম।
মোহাম্মদ, চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
শাহাদুল ইসলাম।
আহ তো ভাইজান, আপনি কি বাংলাদেশের নাগরিক, ভোটার হয়েছেন?
জি। হুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশের সরকার দেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগ সরকার দেখলাম, bnp সরকার দেখলাম, বাংলাদেশের প্রেক্ষাপটে আর জামাত ইসলাম আগে আছে, সামনে সরকার গঠন করতে পারে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে আপনি মোটামুটি সবকিছু জেনে শুনে আপনি একটা আইডিয়া হয়ে গেছে যে এইবার বাংলাদেশের সরকার জামাত ইসলাম ইসলাম।
হুম, জেনে শুনে জামাত ইসলাম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।